সামনেই রয়েছে আচার্যদেবের ঘর। এখানেই আচার্যদেব বসেন বা ঠাকুর পরিবারে যিনিই আসুন তিনিই এখানে বসেন। চলুন একটু এগিয়ে দেখি সামনে আচার্যদেবের ঘরটা। আপনারা দেখতে পাচ্ছেন ঘরের চারিদিকে বিভিন্ন গাছ দিয়ে সৌন্দর্য বৃদ্ধি করার চেষ্টা করা হয়েছে। নারকেল গাছ, আম গাছ, বা শুধু এখানেই কেন, আপনার পুরো মন্দিরটাই দেখুন বিভিন্ন গাছগাছালিতে সাজানো হয়েছে। কলা গাছের চাষ করা হয়েছে, আপনার আম, জামরুল, কাঁঠাল সব ধরনের গাছ এখানে লাগানো হয়েছে। গ্রামের মাঝখানে মন্দিরটি অদ্ভুত শান্তি বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর জায়গা, মন্দিরের পরিবেশ প্রকৃতি কত সুন্দর। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখান থেকে এখানে আসা আসতে গেলে আপনাকে আসতে হবে।